অনেকদিন হয়ে গেল দীক্ষা নিয়েছি, কিন্তু এখনো ঠিক গুরু সভা হলো না। কিন্তু গুরুকে ডেকে একটা সভা করতে হবে, তা না হলে গুরুর কাছ থেকে কিছু তো পাওয়া যাবে না। হ্যাঁ, আমাদের তো অনেক গুরু ভাই আছে, তাদের সবাইকে ডেকে একটা সভা করতে হবে এবং সেখানে ভাগবত পাঠ হবে। তাহলে যাই আমি গুরু ভাইয়ের বাড়িতে, সবাইকে ডেকে এই কথাটাই বলবো এবং একটা সভা আমরা করব। যাই দেখি। কই গো?
হ্যাঁ।
তা রান্না হলো?
হ্যাঁ, আমি তো কখন থেকে রান্না করে বসে আছি।
হ্যাঁ, বেশ অনেক বেলা হয়েছে, খাবারের সময় হয়ে গেছে।
তুমি স্নানটা করে এসো, আমি ভাত দেবার ব্যবস্থা করছি।
গুরু ভাই বাড়িতে আছো? আরে গুরু ভাই, হ্যাঁ গুরু ভাই নমস্কার। হ্যাঁ গুরু ভাই নমস্কার। তা ভালো আছো তো? ওই আছি আর কি। তা হঠাৎ কি মনে করে গুরু ভাই? আর গুরু ভাই দেখো, তুমিও তো এক গুরুর শিষ্য, মানে আমরা গুরু ভাই। হ্যাঁ তা তো বটেই। তা অনেকদিন হয়ে গেল আমরা দীক্ষা নিয়েছি, কিন্তু এখনো একটা সভা হলো না, এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ গুরু ভাই তুমি ঠিকই বলেছ, অনেকদিন হয়ে গেল আমরা দীক্ষা নিয়েছি, কিন্তু এখনো সভা হলো না। তাহলে শোনো, আমাদের গুরুদেবকে বলে আমাদের গুরু ভাইকে সবাইকে এক জায়গায় করে একটা সভা করতে হবে এবং সেখানে ভাগবত পাঠ হবে, অনেক আলোচনা হবে, আমাদের কিছু জ্ঞান অর্জন করা হবে। হ্যাঁ গুরু ভাই, আমি তো সেইটাই ভাবছিলাম, সেই কথাই তো চিন্তা করছিলাম, তাই তো তোমার কাছে ছুটে এলাম যে গুরু ভাইয়ের সঙ্গে আলোচনা করি, একটা সভা আমাদের অবশ্যই করা দরকার। হ্যাঁ কথাটা খুব ভালো। তাহলে এক কাজ করো, চলো আমরা গুরুদেবের বাড়িতে যাই, তানাকে বলে আসি আগামী দিন তাহলে একটা সভা আমরা করব। হ্যাঁ গুরু ভাই তাই হবে, তাহলে চলো তাহলে গুরুদেবের বাড়িতে আমরা যাই। বেশ। হ্যাঁ গো।
হ্যাঁ। আরে বাবা যাও না, স্নানটা করে এসো, খেয়ে দিয়ে যাও।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে। আচ্ছা গুরু ভাই তুমি একটু একটু অপেক্ষা করো, বসো, আমি স্নানটা করে আসি, তারপর দু ভাই মিলে একসঙ্গে দুটো কিছু সেবা করে তারপর যাব। হ্যাঁ, তা তো খারাপ হয় না। হ্যাঁ, বেলা তো কম হয়নি। তাহলে ঠিক আছে গুরু ভাই, তুমি স্নানটা করে এসো, আমি অপেক্ষা করছি। বেশ,
যাও যাও, দেরি করছো কেন? আরে বাবা, আবার কখন যাবে?
ঠিক আছে, তুমি আয়োজন করো, আমি যাচ্ছি, স্নানটা সেরে আসছি।
বেশ চলো ভাই, তুমি বসবে কেমন? আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করছি।
বেশ গুরু বোন, চলো তাহলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তো মারাত্মক গুরুদেব, হ্যাঁ, কিন্তু শিষ্য আমার কম হয়নি, জানি না তো কিছুই। তবে হ্যাঁ, শিষ্যদের বাড়িতে খ্যাটনটা বেশ ভালোই হচ্ছে। হ্যাঁ, খ্যাটনও ভালো হচ্ছে, আর কিছু পয়সা কড়িও পকেটে ঢুকছে। কিন্তু জানি তো অষ্টরম্বা, কিছুই তো আমার মধ্যে নেই। যাই হোক, হ্যাঁ, এইভাবেই চলে গেলে হচ্ছে। অনেক শিষ্য হয়েছে গুরুদেব। আরে মনে হচ্ছে শিষ্যরা আসছে। বাবা, এসো বাবা, এসো এসো, বসো বসো। আরে আমি তোমাদের কথাই ভাবছিলাম। হ্যাঁ, আমাদের প্রণাম নিন। এসো বাবা, থাক থাক থাক, বসো। যাই হোক, তো বাবা খবর টবর সব ভালো তো? হ্যাঁ গুরুদেব, আছে মোটামুটি। তা বাবা হঠাৎ কি চিন্তা করে? বাবা অনেকদিন হলো দীক্ষা নিয়েছে তো, তা একটা সভা হলো না, তাই আমরা চিন্তা ভাবনা করেছি আপনাকে ডেকে আমরা সব গুরু ভাই মিলে একটা সভা করব এবং সেই সভাতে ভাগবত পাঠ হবে। বাহ, খুব সুন্দর বাবা, তোমাদের সিদ্ধান্ত খুব ভালো নিয়েছো। অনেকদিন বসা হয়নি, আমিও একা একা আছি, আমার শিষ্যরা সব এক জায়গায় হবে, বেশ আনন্দ হবে এবং তোমাদের জ্ঞান অর্জন হবে, অনেক আলোচনা শোনাবো তোমাদের। হ্যাঁ বাবা, আমরা তো সেই জন্য এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা বাবা, তা কবে সিদ্ধান্ত নিয়েছ? গুরুদেব, মানে আগামী দিন ব্যবস্থা করছি আমরা, আপনি আসবেন। আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে তাই হবে। আচ্ছা, হবে কার বাড়িতে বাবা, কোন শিষ্যর বাড়ি? ওই যে চৈতন্য গুরু ভাই আছে না? হ্যাঁ হ্যাঁ, ওর বাড়িতেই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, তাহলে আমি ঠিক সময় মতো চলে যাব। আচ্ছা গুরুদেব, হ্যাঁ, আমাদের প্রণাম নিন। থাক বাবা, এসো এসো।
ওরে বাবা রে, সবাই তো যাব ভাগবত পাঠ, আমি তো জীবনেও ভাগবত পাঠ করিনি। বাবারে বাবা, কি হবে কে জানে। যাই হোক কোনো মতে সেরে আসবো, যা হয় হবে। হরি হরি বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যাই দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ বাবা, হ্যাঁ শোনো বাবা, তাহলে আমাদের যত গুরু ভাই আছে তাহলে সবাইকে বলি। তাই তো, সবাইকে বললে তো হবে না, কি বলতে কি বলবো। আমি যা বলি না কেন আমার শিষ্যরা কিছু মনে করবে না। যদি অন্য কেউ জ্ঞানী লোক আসে তাহলে তো সব উলট পালট হয়ে যাবে। হ্যাঁ শোনো বাবা, হ্যাঁ বলুন বাবা। বলছিলাম কি শোনো, আমাদের মানে আমার যত শিষ্য, তোমরা যত গুরু ভাই আছো তাদেরকে তুমি নিমন্ত্রণ করবে, অন্য কাউকে কিন্তু আর করবে না। বলা যায় না বাবা, অনেক অন্য লোক আছে তো, ওই গোপাল, কত রকম লোক আছে, এই বাধা সৃষ্টি করবে, বুঝতে পারছো না? হ্যাঁ, তাই বলছি আমার একমাত্র শিষ্য যারা আছে তাদেরকে ছাড়া অন্য কাউকে তুমি বলবে না। আচ্ছা বাবা, তাই হবে, আমি তাহলে আসছি। আচ্ছা আচ্ছা, এসো বাবা এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল। বাবাজিরা, তাহলে তোমরা এসে গেছো? হ্যাঁ গুরুদেব, আমার প্রণাম নিন। হরি বল, জয় রাধে, হরে কৃষ্ণ। বসো বাবা বসো। গুরুদেব আমার প্রণাম নিন। হ্যাঁ বসো বাবা বসো। গুরুদেব আমার প্রণাম নিন। থাক বাবা থাক, বসো বসো। তোমাদের মঙ্গল হোক বাবা, মঙ্গল হোক। তাহলে আমাদের সভা শুরু করছি। হ্যাঁ, রাধা কৃষ্ণে প্রমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল। হ্যাঁ দেখো বাবা, তাহলে সভা তো আলোচনা তো অনেক কিছু হবে, তো একটা গান দিয়ে শুরু হোক। তাহলে একটা গান শোনাও বাবা। বেশ বাবা। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে যে ডুবেছে সেই জেনেছে, নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল গৌরার নিতাই, যেমন ভাবে ডুবেছিল জগাই আর মাধাই। তারা হরি বলে বাহু তুলে, তারা হরি বলে বাহু তুলে, কখনো বা ধুলায় গড়া গড়ি যায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর যেমন ভাবে ডুবে আছে আমার নদেবাসীগণ। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, যেমন ভাবে ডুবেছিল ও আমার নদেবাসীগণ। তারা বিষয় আশায় ত্যায্য করি, তারা বিষয় আশায় ত্যায্য করি, দাঁড়ে দাঁড়ে নাম বিলায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। বাহ, হরি বল হরি বল। শোনো বাবা, তাহলে এবার আলোচনা শুরু করছি। হ্যাঁ গুরুদেব, আপনার কাছ থেকে আমাদের অনেক কিছু জানবার আছে। হ্যাঁ শোনো বাবা, তোমরা তো জানো না রাধা কৃষ্ণ কে ছিলেন, জানো? কে গুরুদেব? রাধা কৃষ্ণ ছিল হচ্ছে মাস্তত পিস্তত ভাই বোন। ও
আরে এ বেটা বলে কি? হ্যাঁ, এর কি মাথা খারাপ হয়েছে না পেট খারাপ হয়েছে? শালা কেমন গুরুদেব রে বাবা। হ্যাঁ শুনেছি কৃষ্ণ ভগবান আর শ্রীমতী রাধিকা প্রেমময়ী, আর শালা বলে কি না মাসতে তো পিসতে তো ভাই বোন। হ্যাঁ গুরুদেব।
এই কি হলো?
হ্যাঁ আপনি কি সব উল্টা পাল্টা বলছেন?
উল্টা পাল্টা মানে?
হ্যাঁ, আপনি কি সব বলছেন?
আমি তো ঠিকই বলছি। রাধা কৃষ্ণ ছিল হচ্ছে মাস্তুতো পিস্তুতো ভাই বোন।
হ্যাঁ, সত্যি আপনার তারটা মনে হচ্ছে কেটে গেছে।
এই একদম ফালতু কথা বলো না। তুমি জানো, তুমি কি জানো এই সম্বন্ধে? আরে এই বাবারা, এই ফটকে কে এখানে নিমন্ত্রণ করলো? হ্যাঁ বাবা, আমরা তো এখানে ওকে নিমন্ত্রণ করিনি, তাহলে ও কেন এসছে? শোনো, ওকে চড় থাপ্পড় দিয়ে এখান থেকে বের করে দাও। ও থাকলে আমাদের আলোচনায় আমাদের ক্ষতি হবে, কিছুই তোমরা জানতে পারবে না। এই হারামজাদা, যা এখান থেকে।
হ্যাঁ, আমি একটু শুনতে এসছি।
হারামজাদা, বেরো বেরো এখান থেকে, বেরো।
এই ওরে বাবা রে, বেরো।
ছ্যা ছ্যা ছ্যা, এই আসরটাই মাটি করে দিল বাবা। শোনো, আজ এই অনুষ্ঠান এখানেই স্থগিত থাক বাবা। হ্যাঁ শোনো, আগামী দিন হয়তো আবার একটা অনুষ্ঠান শুরু করব, সেখানে হবে রামায়ণ। বেশ বাবা, তাই হবে। তাহলে এখন যে যার বাড়িতে যাও, আগামী দিন সকাল সকাল আসবে। আগামী দিন বেশ সুন্দর করে আলোচনা হবে, রামায়ণ পাঠ হবে। বেশ বাবা, তাই হবে।
ওরে বাবা রে, শালার গুরুদেবের পাল্লায় পড়েছি। শালার গুরুদেব, তোমার জন্য আজ আমি কেলানি খেলাম। ওরে বাবা রে বাবা, কেলিয়ে কেলিয়ে আমাকে একদম থেতো করে দিয়েছে। ওরে বাবা রে, যা করেছে না, এমন কেলানি বাবার জন্ম খাইনি। ওরে শালার গুরুদেব, আমি তোমাকে ছাড়ছি না, যদি সুযোগ পাই না তোমার বাপের নাম খগেন বানিয়ে দেব। আমাকে তো চেনো না, আমার নাম ফটকে, আমি দেই সবাইকে চটকিয়ে।
এই আরে কি হলো রে ফটকে?
বাবা গো,
এই আরে কাঁদছিস কেন?
ও বাবা, আমাকে যা কেলানি কেলিয়েছে, কেলিয়ে কেলিয়ে থেতো করে দিয়েছে।
কি এত বড় সাহস কার? কে তোকে মেরেছে?
ও বাবা, কোথা থেকে এক গুরুদেব এসেছিল, গুরুদেব সবাইকে বুঝাচ্ছে রাধা কৃষ্ণ ছিল নাকি মাইস্তে তো পিস্তে তো ভাই বোন, তাই আমি প্রতিবাদ করেছি, মানে পুটেশ করেছি, তাই তো আমাকে কেলিয়েছে।
তা তুই মার খেয়ে চলে এলি?
আমি কি করব বাবা?
আহা, তুই আবার এসে আমাকে বলছিস তুই আমার ছেলে, তা কিছুই করতে পারলি না।
কি করব?
কি করবি মানে? এর একটা প্রতিশোধ নিতে পারলি না।
কি করে প্রতিশোধ নেব বাবা?
যেমন করে হোক জানি না, বুদ্ধি খাটিয়ে যেমন করে হোক তোর প্রতিশোধ নিতেই হবে, তাহলে বুঝবো তুই বাপের বেটা। আচ্ছা, ওদের কি আর কোন অনুষ্ঠান হবে?
হ্যাঁ বাবা, শুনেছি আগামী দিন আবার রামায়ণ পাঠ হবে।
তাহলে যেমন করে হোক তুই প্রতিশোধ নিয়ে ছাড়বি, তা না হলে আমার বাড়িতেই ঢুকবি না। যা, বেরো বেরো এখান থেকে।
ওরে বাবা রে, ওখানে পেদানি, এখানে পেদানি, আমি শুধু খালি খালি পেদানি খাই। না না না, আমিও সহজে ছাড়ছি না শালার গুরুদেব। আমার নাম যখন ফটকে, তোমাকে আমি দেব চটকিয়ে, একটা ব্যবস্থা করেই ছাড়বো। যাই দেখি।
হ্যাঁ বাবা সকল, তোমরা এসে গেছো? হ্যাঁ বাবা, আমরা সবাই চলে এসেছি। তাহলে আপনি এবার রামায়ণ শুরু করুন। হ্যাঁ বাবা, তাহলে রামায়ণ শুরু করতে হবে। রামায়ণ প্রতি হরিধ্বনি বলো, হরি বল। শোনো বাবা, এবার আলোচনা শুরু করছি। তোমরা তো শুনেছ রাম, লক্ষ্মণ, সীতা, ভরত।
হ্যাঁ বাবা।
তা তোমরা কি জানো এরা কে ছিল?
না বাবা, আপনি একটু বলে দিন।
শোনো বাবা, রাম, সীতা, লক্ষ্মণ এরা ছিল হচ্ছে জেঠতো কাকাতো ভাই বোন।
হ্যাঁ, আবার শালা উল্টা পাল্টা বলছে। গুরুদেব, এটা কি ঠিক হচ্ছে? আপনি কি সব আজে বাজে কথা বলছেন?
এই, তোকে আবার কে এখানে এনেছে? এই হারামজাদা, তোকে কে নিমন্ত্রণ করেছে?
বাবা, আমার কথাটা একটু শুনুন বাবা। আপনার বড় কৃপা, আপনার যে কি মহিমা বাবা, শুধু একমাত্র আমি জানি আপনার মহিমা।
হ্যাঁ, আমার মহিমা কি জানিস?
বাবা, আমি তো পেদানি খেয়ে চলে গেলাম।
হ্যাঁ, তারপর?
তারপর বাবা আমি ঘুমিয়েছিলাম।
হ্যাঁ,
এমন জ্বর হলো না পেদানি খেয়ে, কি বলবো বাবা। ওরে বাবা রে, মনে হচ্ছিল একদম ক্যালেরিয়া জ্বর হয়ে গেছে।
হ্যাঁ, প্যারাসিটামল কত কি খেলাম বাবা, কিছুতেই কাজ হলো না।
হ্যাঁ, তারপর?
তারপর একটু ঝিমঝিম ঘুমিয়ে পড়লাম। তো আমি স্বপ্ন দেখলাম যে কে বলছে ওই গুরুদেবের কাছে যা, তাহলে তোর সব কিছু মুক্তি পাবি।
তারপর? তারপর
তারপর বাবা আমি ঘুম থেকে উঠে সকালবেলায় চলে গেছি, দেখি আপনি ঘুমিয়ে আছেন। তখন জানো, তোমরা জানো, তোমরা কি কোনো গুরুদেবের কোনো কৃপা পেয়েছো?
কই না তো, আমরা তো গুরুদেবের এখনো কৃপাই ভালো পাইনি।
কি করে পাবে জানো? ওই গুরুদেবের যে ওই টিক্কি আছে না, ওই টিক্কিতে কত গুণ।
হ্যাঁ, কি গুণ আছে?
গুরুদেব শুয়েছিল, আমার তো জ্বর তো কোনোভাবেই কমছিল না, কিন্তু ওই একটা টিক্কি ছিঁড়ে আমি হাতে বেঁধে নিলাম। বাপরে বাপ, কারেন্টের মতো কাজ করলো। আমার শরীরটা দিব্যি সুস্থ হয়ে গেল, জ্বর পালিয়ে কোথায় চলে গেল তার ঠিক নেই। গুরুদেবের টিক্কিতে এত কৃপা। এই তুমি এখনো বসে আছো কেন? তোমার বাড়িতে কোনো অসুবিধে নেই? যাও না, ওই গুরুদেবের টিক্কি ছিঁড়ে একটা বাঁধো, দেখবে কি গুণ। ও দিদি, আরে তোমার কি কোনো বাড়িতে অসুবিধে নেই? সব কিছু ভালো হবে, পাতলা পায়খানা, আমাশা, জ্বর, কাশি, যা খুশি। ওই একটা টিক্কি ছিঁড়ে যদি বাঁধতে পারো না, তাহলে দেখবে সব রোগ থেকে মুক্তি পাবে। তাই নাকি? হ্যাঁ, আমার ছেলেটা একটু জ্বর জ্বর হয়েছে, তাহলে আমিও যাই। হ্যাঁ হ্যাঁ,
আমিও যাই, আমি গুরুদেব।
এ বাবা, এ বাবা কি করছিস? আজ তোমাকে ছাড়বো না গুরুদেব, তোমার টিক্কিতে এত মহিমা, তোমার টিক্কি ছিঁড়ে। এই বাবা, রে বাবা, আমাকে কি করছিস? ওরে বাবা, আমার কোনো গুণ নেই, লেগে গেছে, লাগ ভেলকি লাগ, দেখ কেমন লাগে। ওরে বাবা, ওরে বাবা, আমি পালাই, ওরে বাবা রে পালাই, এই ওরে বাবা রে বাবা রে, আরে আরে এই ওরে বাবা রে বাবা রে, আরে কোথায় পালাবে? চল চল, গুরুদেবকে ছাড়বো না, গুরুদেবের টিক্কিতে এত মহিমা। হ্যাঁ, লেগে গেছে শালার গুরুদেব আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে, তোমার টিক্কি চুল যেখানে যা আছে সব তুলে নেবে, কোনো জায়গায় বাদ দেবে না। শালা দেখ কেমন লাগে।
ওরে বাবা রে, আমার গুরুগৃহে করা মিটিয়ে দেবে মনে হচ্ছে। ওরে বাবা, আমাকে ছেড়ে দে, দোহাই তো দে।
ওরে বাবা, আমার মধ্যে কিছু নেই, কোনো কথা শুনবো না।
তোমার টিক্কির এত গুণ আমি জানি না। আরে যা যা, ওরে টিক্কি মিক্কি যা পাস ছিঁড়ে নে, দেখবি কত গুণ। আরে ভাই, মাথার টিক্কি চুল সবই তো শেষ, এখন কি করব? আরে আরে উপরে না থাক, অন্য জায়গায় তো চুল আছে, যা যা সব ছেড় ছেড়। আরে ওরে বাবা রে বাবা, শালার গুরুদেব আমার সঙ্গে ইকার কি? হ্যাঁ, এখন কেমন লাগে? আমার অপমান করেছিলে, তোমাকে গ্রাম ছাড়া করে দিয়েছি, দেখ কেমন লাগে।